হেরে ভূত করবেন না হেরে পেতনি করবেন সেটা তো উনি বলতে পারবেন, কিন্তু দেখা যাক। ফোর্থ জুন মেদিনীপুর লোকসভা আমরা মাননীয় প্রধানমন্ত্রীর চরণে আমরা উপহার দেব। আমার লড়াইটা কিন্তু টিএমসির প্রার্থীর বিরুদ্ধে নয়, আমার লড়াইটা মমতা ব্যানার্জির এবং তার পার্টির নীতি আর আদর্শের বিরুদ্ধে। যে পার্টিকে বাংলার মানুষ ভোট দিয়ে এনেছিল পরিবর্তন হবে বলে, বদলা নাই বদল চাই, আজকে বাংলার মানুষ দেখতে পাচ্ছে যে কি বদল হয়েছে আর কতটা বদলা হয়েছে। তো আজকে নীতি আদর্শের লড়াই, এখানে তার এগেনস্টে আমার, যে প্রার্থী তার এগেনস্টে আমার কোনো কিছু নেই। উনি কতটা কি কাজ করেছেন তার রিপোর্ট কার্ডটাও মেদিনীপুরের মানুষ কেন, সারা মেদিনীপুর লোকসভার মানুষ জানতে চাইছে। অর্ধেক মানুষ আমি যখন যাচ্ছি তারা বলছে তারা তো জানেই না যে সে কি কাজ করেছেন। উনি নায়িকা, উনি তো নাচবেন না তো কি করবেন বলুন। আজকে টিএমসির নায়িকারা তারা আকাশে কালো ধোঁয়া দেখেন, এখন দূষণের ধোঁয়া দেখেন না উন্নয়নের ধোঁয়া। নায়িকা না, এরা তো আর গ্রাসরুটে গ্রাম বাংলার মানুষ, গরিব মানুষ যে বাড়ি পায়নি, জল পায়নি, শৌচালয় পায়নি, তার দুঃখের কথা তো আর তাদের জানার জায়গা কোথা থেকে আসবে বলুন। তারা নায়িকা, তারা অনেক বড় জায়গায় রয়েছে। আমরা মাটির মাটিতে ছুঁয়ে আমরা কাজ করি, গ্রাসরুটে নেমে। সুতরাং উনি আকাশে থেকে হয়তো মনে হয়েছে ওনার। দেখুন, আমাদের আমাদের বাংলাতে বা বাংলাতেই বলবো না, মানুষ কোন আপব্রিঙ্গিং, তার কি ব্যাকগ্রাউন্ড বা কি কালচার সে মানুষ হয়েছে সেটা বোঝা যায় তার ভাষা এবং তার ব্যবহার থেকে।
কুরুচিকর দুটো শব্দ বলেছেন উনি।
মুখ্যমন্ত্রী তো এটা প্রথমবার নয় যে উনি এই ভাষা ইউজ করেছেন। ওনার উনি বাড়িতে যে ভাষায় কথা বলেন এ তো আমরা জানি, আমরা তো আপনাদের কাছ থেকেও জেনেছি, শুনি সব সময়তে, সেই ভাষাটাই ওনার বেরিয়ে এসেছে আর কি। তো এটাই বোঝা যায় যে উনি কোন ভাষাতে বিশ্বাস করেন বা কোন কালচারে টিএমসি চলে, সেটাই আমরা দেখতে পেয়েছি।
তার
বাংলার সংস্কৃতি বা বাংলার রাজনৈতিক মান মুখ্যমন্ত্রীর নেতৃত্বে এত নিচু জায়গায় পৌঁছে দিয়েছে টিএমসি, কালকে আবার করে সেটা আমরা দেখতে পেলাম। ইডি সিবিআই এর পাপের টাকা,
ইডি সিবিআই এর পাপের টাকা, হ্যাঁ, ওই টাকাতে হাত দেবে।
পাপ তো দেখুন উনি করেছেন, পাপের ঘোড়া ওনার ভরে এসেছে, ওনার বিদায় ঘন্টা বেজে গেছে, ওনার এবার যাবার পালা। আর উনি কি করে বুঝবে বলুন কোনটা পাপের টাকা আর কোনটা সৎভাবে আনার টাকা? উনি তো বুঝবেন না, কারণ উনি তো আগে লিখতেন সততার প্রতীক, এখন তো সেটাও সামান্য লজ্জাও অন্তত হয়েছে, তাই জন্য আর ওইটা লেখেন না ওনারা। যে মানুষগুলো প্রতারিত হয়েছে ওনার দলের লোকদেরকে টাকা দিয়ে আজকে তারা ঠকেছে, আজকে সেই টাকাগুলো মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন আইনি প্রক্রিয়া মেলে মেনে যদি সেটা সম্ভব হয় ওনাদেরকে দেয়া হবে। আশা করি বাংলার মানুষ যারা প্রতারিত হয়েছে তারা এই টাকাটাকে পাপের টাকা অন্তত মনে করবেন না। তেরো বছরে তো উন্নয়ন হলো অবশ্যই, ব্যানার্জি পরিবারের উন্নয়ন হয়েছে, সায়নী ঘোষের উন্নয়ন হয়েছে, কত কয়েক কোটি টাকার সেই কি ফ্ল্যাট ট্যাট কিনেছে সব শুনলাম নাকি। ওনাদের নেত্রীদের উন্নয়ন হয়েছে, কর্মী নেতা মন্ত্রী, তাই টিএমসির উন্নয়ন হয়েছে, বাংলার মানুষের উন্নয়ন হয়নি। আর উন্নয়ন হয়েছে কিনা ওনারা জানবেন কি করে বলুন? ওনারা যে জগতে মেশেন, ওনারা তো আর গ্রাসরুটের বাংলার মানুষের গ্রামে গ্রামে গিয়ে তো আর মানুষের দুঃখের কথা শোনার বা জানার বা জানার পরেও তার কি বলবো সমস্যার সমাধান করার তো তাদের সেই মানসিকতাই নেই। যদি থাকতো তাহলে আবাস যোজনার বাড়ি গরিব মানুষগুলো পেত, যাদের দুতলা তিনতলা টিএমসির নেতাকর্মীরা অন্তত পেত না। আমাদের কাছে, বাংলার মানুষের কাছে জাস্টিস, এক্স জাস্টিস বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় ভগবানের কাছে, ভগবানের মতো। আজকে তার বিচারে বাংলার মানুষ ন্যায় পাবে। আর ওনার যে ঐতিহাসিক ন্যায় উনি দিয়েছেন, উনি কি ধরনের মানুষ সেটা বাংলার মানুষ জানে। কে চাকরি খেয়েছে আর কে চাকরি দেবার চেষ্টা করছে সেটা বাংলার মানুষ কালোকে কালো আর সাদাকে সাদা বোঝার ক্ষমতা আছে। যে স্টিকার দিদি কোভিডের সময় ওই স্যানিটাইজারের বটলগুলো যেগুলো কেন্দ্র সরকার থেকে পাঠিয়েছিল, যে চালের বস্তা, যে মুখের ওই মাস্ক, সমস্ত কিছু যা যা এসেছিল কেন্দ্র সরকার থেকে, সেই স্টিকারগুলোকে চেঞ্জ করে নিজের ছবি দেওয়া স্টিকার লাগিয়ে দেয়, সেই স্টিকার দিদির অন্তত এই কথাটা বলা মুখে মানায় না। এটা তো উনি আগেও বলেছেন যে আমার এক পয়সা চাই না।
অথচ কেন্দ্রীয় বঞ্চনার কথা।
তারপরে আবারও আমরা দেখি যে উনি মিষ্টি ফিষ্টি কিনে নিয়ে গিয়ে মাননীয় প্রধানমন্ত্রীর দ্বারস্থ হন, ওখানে গিয়ে উনি বৈঠক করেন, টাকা চান, অবরোধ করেন রাস্তা, কত নাটক করেন। টাকা যদি দরকার নেই তো কেন যাচ্ছেন? যদি আপনাদের এত টাকা রয়েছে তো যাবার দরকার নেই। আর যদি টাকা চাই তাহলে তো হিসেব দিতে হবে, হিসেব না দিয়ে টাকা পাবেন না।
কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় সবাই বলছে যে শ্বেতপত্র প্রকাশ করতে বলছে যে দু হাজার একুশের পর থেকে কত টাকা দিয়েছে বাংলাকে কেন্দ্র, প্রধানমন্ত্রীকেও বলছে।
আমরা তো প্রকাশ করেছি তো, সরকার থেকেও প্রকাশ করা হয়েছে, আমরা প্রকাশ করেছি। দু হাজার একুশের পর থেকে কয়েক হাজার কোটি টাকা দেওয়া হয়েছে, ডিপার্টমেন্ট থেকে দেওয়া হয়েছে সেটা। কিন্তু আসলে কি জানেন, বাংলার গ্রামের গরিব মানুষরা তো এত শ্বেতপত্র বোঝে না, সেই মানুষগুলোকে কনফিউজ করার জন্য আজকে মমতা ব্যানার্জি আর অভিষেক ব্যানার্জির এই ডায়লগগুলো। শিক্ষিত বাংলার মানুষ জানে যে কত টাকা মোদিজি পাঠিয়েছেন আর কারা চুরি করেছে ওই টাকা, বাংলার শিক্ষিত মানুষরা সেটা জানে।